সবার জীবনে যেটা ঘটে তা কিন্তু নয়, তবে ম্যাক্সিমাম মানুষের জীবনে যেটা ঘটে, সে যাকে খুব বেশি ভালোবাসে, নিজের থেকেও যাকে বেশি ভালোবাসে বা যার কথা সবসময় ভাবে, যেই মানুষটিকে নিজের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ মানুষ ভাবে, যার জন্য জীবনের সবকিছু স্যাক্রিফাইস করতে সে প্রস্তুত, সেই মানুষটির কাছ থেকে না সব থেকে বেশি আঘাত পায়। সেই মানুষটি কিন্তু তাকে ছেড়ে চলে যায়। এটা ম্যাক্সিমাম মানুষের জীবনেই ঘটে। কিন্তু এটা কেন হয় তার না অনেকগুলি কারণ রয়েছে। তো আজকে আমি তিনটি কারণ তোমাদের সামনে তুলে ধরবো। এই তিনটি ভুল ভুল করেও করো না সম্পর্কে থাকাকালীন। তোমরা যারা এই মুহূর্তে অবহেলার শিকার, তারা একটু মাথা ঠান্ডা করে ভেবে দেখো, কখনো না কখনো এই ভুলগুলি অবশ্যই করেছো। তার জন্যই কিন্তু একটা সময় ওই মানুষটি তোমাকে ভ্যালু দিলেও এই মুহূর্তে কিন্তু তোমাকে ভ্যালু দেয় না বা তোমার কাছে থাকতেই চায় না। কিন্তু আমরা প্রায় মানুষের মুখেই কিন্তু এই কথাটা শুনে আসি। আমি নিজেও অনেকবার বলেছি যে তুমি যদি কাউকে পাগলের মতো ভালোবাসো তাহলে সেও তোমাকে ভালোবাসবে। এই কথাটা কিন্তু অসত্য তা নয়। তবে একটা বিষয় এখানে লক্ষ্য করতে হবে, আমি যাকে অন্ধের মতো ভালোবাসছি, যাকে সব থেকে গুরুত্ব দিচ্ছি, সেই মানুষটি আমাকে কি চোখে দেখছে? আগে কি চোখে দেখেছে সেটা বিষয় নয়, এখন নাও এ ডেজ সেই ধারাটা ধরে রেখেছে কিনা বা আগের মতোই গুরুত্ব দিচ্ছে কিনা, এটা না চেক করে নেওয়া প্রয়োজন। বহু মানুষের লাইফে যেটা ঘটে, হয়তো আগে সে যতটা ভালোবাসতো তাকেও ততটাই ভালোবাসতো, কিন্তু এখন বিভিন্ন কারণে ছুতোই নাতায় তাকে অবহেলা করছে, বারবার ইগনোর করছে, কিন্তু তবুও সেই আগের ভালোবাসা ধরে তার পিছনে পিছনে ঘুরছে বা ভাবছে হয়তো সাময়িক প্রবলেম এটা, আমি ওকে আরো একটু বেশি ভালোবাসি তাহলে হয়তো ও আমাকে আবার আগের মতো ভালোবাসবে। এইভাবে প্রচুর মানুষ ভুল দিকে চলে যাচ্ছে। দেখো, কাউকে পাগলের মতো ভালোবাসাটা পাগলামি নয়, ভালোবাসা আছে বলেই এই পৃথিবীটা এখনো এত সুন্দর। কিন্তু এইটা তো অন্তত চেক করো, তুমি যাকে অতিরিক্ত ভালোবাসছো সে তোমাকে কি চোখে দেখছে। কাউকে পাগলের মতো ভালোবাসতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলো না। ম্যাক্সিমাম মানুষ কিন্তু এই ভুলটা করে, সামনের মানুষটির মন পেতে গিয়ে, তাকে ভালো রাখতে গিয়ে নিজের অস্তিত্বটাই হারিয়ে ফেলে। তো প্রথম যেই কাজটি কখনো করবে না সেটি হলো নিজের থেকে কখনো তাকে বেশি গুরুত্ব দেবে না। যেটা করো ম্যাক্সিমাম মানুষ করো, আমি নিজেও করি, কিন্তু আমি এটা অন্তত চেক করি যে ওই মানুষটি আমাকে গুরুত্ব দিচ্ছে কিনা। এবং এটাও বলে রাখি, আমি তাকে যতটা গুরুত্ব দিই সেম গুরুত্বটা কিন্তু আমি নিজেকেও দিই। আমি চেক করে নিই যে আমি নিজে ভালো আছি কিনা, আমার অস্তিত্ব আছে কিনা আমার নিজের কাছে। এইটুকু অন্তত মাথায় রেখে কাউকে পাগলের মতো ভালোবেসো। নিজের গুরুত্ব যদি হারিয়ে যায় তখন কিন্তু সচেতন হও এবং নিজের গুরুত্ব নিজে দিতে শেখো। আমি যদি আমাকে গুরুত্ব না দিই না, বিশ্বাস করো এই পৃথিবীর কেউ আমাকে গুরুত্ব দেবে না। আমি যদি ভাবি আমার সামনের মানুষটিকে বেশি গুরুত্ব দিলে আমি তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠবো, বিশ্বাস করো কখনোই এটা ঘটে না। তার কাছে না প্রথম প্রথম গুরুত্ব পাবো, পরবর্তীতে অবহেলার শিকার হব। তো তুমি যখন তোমাকে গুরুত্ব দেবে তখন কিন্তু সেই মানুষটিও তোমাকে গুরুত্বপূর্ণ ভাবতে শুরু করবে। 2 নম্বর যে ভুলটি কখনো করবে না সেটি হলো নিজের জীবনের সমস্ত সময়টা তার পিছনে ব্যয় করবে না, যেটা ম্যাক্সিমাম মানুষ করে। যখন কাউকে আমরা ভালোবাসি তখন অন্ধের মতো আদা জল খেয়ে তার পিছনেই পড়ে থাকি, মানে জীবনের আর কোনো কাজ নেই, কিচ্ছু নেই, লাইফের কোনো গোল নেই, মানে সবকিছুর আগে তাকে রাখি। আমার হয়তো কোনো একটা গুরুত্বপূর্ণ কাজ পড়েছে, সেই মানুষটি বলেছে বলে ট্যাং ট্যাং করতে করতে তার পিছনে ছুটলাম, কারণ তার মন রাখতে হবে, এটা আমাদের মাথায় থাকে। হয়তো তার জন্য আমার অনেক বড় ক্ষতি হলো, আমার কাজের অনেক বড় ক্ষতি হলো, কিন্তু সেটাকে আমরা সাইড করি। এভাবেই না একটা সময় দেখি যে জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ সময় যেটা নিজেকে দেওয়া উচিত ছিল, সেই সময়টা আমরা নিজেকে দিইনি, তার জন্য আজকে একটা ভালো পজিশনে পৌঁছাতে পারলাম না। এবং দেখবে ওই সময় গিয়ে না, আমি বারবার তোমাদের প্রতিটি ভিডিওতে বলার চেষ্টা করি, ওই সময় গিয়ে তোমাকে সে কিন্তু বিচার করবে যে তুমি এই মুহূর্তে কোন পজিশনে দাঁড়িয়ে রয়েছো। যখন দেখবে যে তুমি তার যে চাহিদা সেই অনুযায়ী পৌঁছাতে পারোনি, কারণ তুমি তোমার সময়কে মূল্য দাওনি, তো পৌঁছানো সম্ভব নয়, তখন কিন্তু তোমাকে আঘাত দিয়ে তোমার বিভিন্ন ফল্ট বার করে ওই মানুষটি নির্দ্বিধায় তোমাকে ছেড়ে চলে যাবে। তোমরা তখন না কান্নাকাটি করো বা এটা বলো যে ওর জন্যই তো আমি এত কিছু করেছি, ওকে আমি সময় দিতে গিয়েই আমি আমার জীবনের গুরুত্বপূর্ণ সময়টা হারিয়ে ফেলেছি, কিন্তু সেই মানুষটি আমাকে বুঝলো না, না বুঝবে না, কেউ বোঝে না। তুমি তোমাকে বোঝোনি, তুমি তোমার ভালোটা বুঝলে না, তাহলে সে কেন তোমাকে বুঝবে? এই এক্সপেকটেশন রাখো কেন? তো আবারও বলছি, এর মানে কিন্তু এটা নয় আমি কাউকে ভালোবাসবো না বা তার ডাকে সাড়া দেব না বা তাকে গুরুত্ব দেব না বা তাকে সময় দেব না, তা কিন্তু নয়। তাকে সময় দেব, তার সঙ্গে ঘুরবো, তার সঙ্গে মিশবো, কিন্তু নিজের কাজ বুঝে নিয়ে। আমার যদি পড়া থাকে আমি পড়াটা কমপ্লিট করে তারপর তার সঙ্গে গল্প করব। বা ধরো আমি কোনো একটা ব্যবসার সঙ্গে যুক্ত, আমার ব্যবসায় বেশি সময় দিতে হবে, আমি ওই সময়টুকু দেব, বাদ বাকি সময় তাকে দেব। দেখবে যখন তুমি নিজেকে বেশি সময় দেবে না, তখন ওই মানুষটি তোমাকে গুরুত্বপূর্ণ ভাবতে শুরু করবে। কিন্তু ম্যাক্সিমাম মানুষ কি করে, তাকে বেশি সময় দেয়, তার জন্যই কিন্তু অবহেলার শিকার হয়। মানে এক জিনিস না চাইতেই বারবার যখন হাতের কাছে পেয়ে যায় না, তখন তার গুরুত্বটা হারিয়ে যায়। এটাই হচ্ছে ফ্যাক্ট। 3 নাম্বার যে ভুলটি, যখন আমরা কাউকে ভালোবাসি তখন করে ফেলি আমাদের নিজেরই অজান্তে, তাকে না বেঁধে রাখার চেষ্টা করি। মানে একটা ভয় কাজ করে মনের মধ্যে যে ওই মানুষটি যদি আমাকে ছেড়ে চলে যায়, তার কারণ আমি যেহেতু তাকে অতিরিক্ত ভালোবাসি, আমি চাই না কোনো মূল্যে মানুষটি আমার লাইফ থেকে চলে যাক। এই মুহূর্তে আমরা কি ভাবি যে ওকে অনেক বেশি গাইড করতে হবে বা অনেক বেশি শাসনে রাখতে হবে, ও যেন কোনো ভুল না করে, কোনো প্রলোভনে পা না দেয়। এটা ভেবে নিজের অজান্তে সে যেটা পছন্দ করছে না, হয়তো বারবার নক করছে, যে তোমার এত অতিরিক্ত শাসন আমার ভালো লাগছে না, বা এত বাইন্ডিং আমার ভালো লাগছে না, কিন্তু আমরা সেখান থেকে সরি না, আরো বাড়িয়ে দিই, আরো এটা ভাবি যে ও যদি আমাকে ভালোবাসে তাহলে কেন আমার এই কথাগুলি শুনছে না, বা আমি যেটা পছন্দ করি না সেই কাজটা কেন করছে না, এটা কিন্তু ভাবি। এবং এর রেজাল্ট এটাই দাঁড়ায়, একটা সময়ের পর তার কিন্তু দম বন্ধ হয়ে আসে এবং সেভাবে এখান থেকে আমাকে মুক্ত হতে হবে, আমি এখান থেকে মুক্তি পেতে চাই, এবং সে কিন্তু খুব সহজে চলে যায়। তো ওইখানে দাঁড়িয়েও তোমাদের মনে হয় যে আমি ওকে এত ভালোবাসলাম, আমি যেটা করেছি ওর ভালোর জন্যই করেছি, ও তো বোঝা উচিত ছিল। কিন্তু আমরা ভুলে যাই আমি ওকে যখন অতিরিক্ত শাসন করেছি তখন এমন কিছু কথা বলেছি, এমন কিছু বাক্য ব্যবহার করেছি বা এমন কিছু আচরণ করেছি যেটা ওর আঘাত লেগেছে। তো এই ঘটনার জন্যই ও হয়তো আমার থেকে অনেকটা দূরে সরে গেছে। তো এইটা করো না। যখন দেখবে, ওই আগেই বললাম, তুমি নিজেকে সময় দেবে, নিজেকে গুরুত্ব দেবে, তখন না নিজের উপর না একটা কনফিডেন্স থাকবে যে আমি সেরা একজন মানুষ, আমার নিজের যেহেতু ভ্যালু রয়েছে, তো ওই মানুষটি আমাকে ছেড়ে যাবে না, এই কনফিডেন্স তোমার মধ্যে থাকবে। এবং যখন আমাদের নিজের প্রতি কনফিডেন্স থাকে তখন না সেটাই আমরা পাই লাইফে। তো এটাই বলার, এই ভুলগুলি করো না। সম্পর্কে থাকাকালীন ম্যাক্সিমাম মানুষ এই ভুলগুলির জন্যই কিন্তু তার ভালোবাসার মানুষটিকে হারিয়ে ফেলে। যারা যারা ইতিমধ্যেই তার ভালোবাসার মানুষটিকে হারিয়ে ফেলেছো, তারা কি কারণে হারিয়েছো, কি ঘটেছিল, সেখান থেকে শিক্ষা নাও এবং পরবর্তী লাইফে ওই ভুলগুলি সংশোধন করার চেষ্টা করো। আরো একটা কথা আমি সবাইকে বলবো, যখন তুমি তোমার কেরিয়ারে গুরুত্ব দেবে, যখন তুমি নিজেকে গ্রো করবে, তখন যদি তোমাকে কেউ আঘাত দেয় তুমি কষ্ট পাবে, ডেফিনেটলি কষ্ট পাবে, কিন্তু নিজেকে যে দুমড়ে মুচড়ে ভেঙে ফেলবো এরকম কিছু তুমি করবে না, কারণ তুমি মেন্টালি অনেক বেশি স্ট্রং। কিন্তু যারা নিজের সবটুকু দিয়ে কাউকে ভালোবাসে আর কিচ্ছু নিজের লাইফে বা নিজের জন্য থাকে না, তারাই কিন্তু ভুল সিদ্ধান্ত নেয়। ওই জন্যই কাউকে পাগলের মতো ভালোবাসার আগে অনেকবার ভাবা প্রয়োজন, আর অবশ্যই চেক করে নেওয়া প্রয়োজন। আগেই বললাম, তুমি যাকে এত ভালোবাসছো তার কাছে তুমি কি ভ্যালু পাচ্ছ, এটা দেখে তারপরে কিন্তু এগিয়ে যাওয়া উচিত। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের বন্ধু Rojina Banerjee. আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।